আমার এই ব্যবসা বাবা বাল্য জীবন থেকেই।
কি কি বিক্রি করেন?
এখানে মোনারি মাল আছে আর কিছু খাদ্যের মাল আছে।
এগুলো কি চাচা? এগুলো হচ্ছে যে বুট। তো চাচার কাস্টমার মূলত হচ্ছে ছোট বাচ্চা যারা, তারা বেশিরভাগ চাচার কাস্টমার হয়ে থাকে, কারণ ছোট বাচ্চারা এই মুখরোচক খাবারগুলো খেয়ে থাকে। তো সেই স্বাদ বলে আমার ভাস্তি খাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর গ্রামগঞ্জে এরকম ছোট ছোট হকারি যে দোকানগুলো, সেগুলো এখন হচ্ছে আমাদের বাড়ির সামনে এসেছে, সেজন্য আমি ভাবলাম যে একটা ভিডিও করা যাক। আর এনার দোকানটা দেখতে পাচ্ছেন, দুইটা ঝাঁপ রয়েছে এখানে। উনি সম্ভবত ঝালমুড়ি বিক্রি করে, পাশাপাশি ছোট বাচ্চাদের খেলনাগুলো বিক্রি করে, যে ছোট বাচ্চাদের খেলনা। তো চাচা হচ্ছে অনেকদিন থেকে আমাদের এলাকায় ব্যবসা করে এটাই। তো এখানেও রয়েছে। এগুলো কি চাচা? এগুলো হচ্ছে যে বুট, এগুলো ঝালমুড়ি বানায়। তো এই হচ্ছে চাচা। চাচা কেমন আছেন?
আল্লাহ রাসূল আপনার দোয়া রহমত মালিক রাখছে বলবো।
আচ্ছা, আপনি এই ব্যবসা কতদিন থেকে করেন?
আমার এই ব্যবসা বাবা বাল্য জীবন থেকেই।
বাল্য জীবন থেকে।
হ্যাঁ
আমরা হচ্ছে বুঝ হয়েছি থেকে, তো তখন থেকেই দেখি যে আপনি আমাদের এলাকাতে ব্যবসা করেন।
হ্যাঁ, তখন থেকে আমি হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনি তখন থেকে কি এই ব্যবসা করতেন?
না, আমার আরো ব্যবসা আছে, দই সুতোর দোকান আছে, ঘরের দোকান আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কি?
এটা ওয়ান টাইমের জন্য 2-4 দিন মানে বেকার বসে আছি, ওই জন্য একটু খাটাখাটি করতেছি, গরিব মানুষ।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এখানে কি কি বিক্রি করেন?
এখানে মোনারি মাল আছে আর কিছু খাদ্যের মাল আছে, মেলা মিক্স মিলে বসি।
ও আচ্ছা আচ্ছা, আপনার দোকানে কি এগুলোই বিক্রি করা হয় সচরাচর?
না, এটা আপনার আজকে খন্ড করে জন্য আজকে নিচ্ছি।
ও, এখন কি বানাচ্ছেন আপনি?
এখন আমি বোট বিরিয়ানি বানাইতেছি।
ঝালমুড়ি। আচ্ছা বানান, দেখি আপনার খাবার কেমন লাগে। তো চাচা হচ্ছে কি কি যেন দিচ্ছে এখানে। কি খাবা তুমি?
আমি খাবো বুট।
বুট? বুট মানছে খায়?
বুট তো মানুষই খায়।
হ্যাঁ হ্যাঁ, বুট মানছে খায়। কে সকালে উঠে ভাত খাও না তুমি? সকাল সকাল দোকান আসছে, বুট খাওয়া শুরু করে দিছো।
ভাত খাইছি,
হ্যাঁ, তো আবার বুট খাওয়া লাগবো কে কও?
খিদে লাগছে তাই আবার খাই।
তোর বাপের টাকা আছে তো, এই জন্য বেশি বেশি খাওয়া দাওয়া না। তোর আব্বু যদি হচ্ছে দেখে এই ভিডিওটা, ও যাই যে আমার মেয়ে হচ্ছে যে ভাত টাত খাইয়ে দিয়ে আসে আবার ঝালমুড়ি খাইতেছে। তো কাকা এখানে এই ঝালমুড়িটা প্রস্তুত করতেছে। ছোট্ট দোকান, কিন্তু আমরা হচ্ছে যতদিন থেকে দেখি চাচা এই যে ছোটখাটো হকারের দোকান করে, পাশাপাশি বাজারও তার একটা পার্মানেন্ট দোকান আছে। তো বিভিন্ন স্কুলে হচ্ছে এনে যায়। আগে এরকম ছিল না, চাচা কেন জানি এইবার হচ্ছে যে এই খাঁচাগুলো এইভাবে বানিয়েছে। তো চাচা এই খাঁচা এইভাবে বানার কারণটা কি আপনার?
এটা শুভেচ্ছা, মানে দোকানপাট করা লাগে, বাইরে মেলা মিছিল করা লাগে, এমন একটা অনুষ্ঠান করলাম, দাঁড়ায় থাকে তো বই যাতে ব্যবসা করা চলে না, ওই জন্য নিরাপত্তার জন্য একটু দাঁড়ায় থাকার জন্য এই ব্যবসাটা শুরু করছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যাতে আপনার হচ্ছে কমফোর্ট ফিল মনে হয়।
হ্যাঁ
তো চাচার এখানে কিন্তু বিভিন্ন ধরনের খেলনা জিনিসও আছে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
ছোট্ট দোকান, দেখলে বুঝতে পারবেন ছোট্ট একটা পরিসর দোকান, কিন্তু এই দোকানে ছোট বাচ্চাদের বিভিন্ন খেলনা জিনিস রয়েছে। এখানে বাঁশি, তারপর হচ্ছে যে ছোট বাচ্চাদের যত প্রকার হচ্ছে খেলনা জিনিস সবগুলো রয়েছে। পাশাপাশি খাবারও, বিভিন্ন ধরনের খাবার রয়েছে এখানে। এই যে দেখি বুটটা, এই যে লিসামণি খাবে।
পান আছে।
লাগতেছে, স্বাদ কেমন?
ভালো,
তার মুখ তুলতে গেলি আবার।
সেই সব
না আপনার ওটা নেই। তো সেই স্বাদ বলে আমার ভাস্তি খাচ্ছে। তো চাচার দোকানটা যদি আমি আরেকবার দেখাই আপনাদেরকে, এই যে চাচার দোকান, ছোট্ট পরিসর।
তার ওই
আমাদের গ্রাম অঞ্চলে এরকম হকারের দোকান বেশি দেখা যায়।
সব লাগে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের দোকান আসে। শহরে হয়তো বা ততটা দেখতে পারেন কিনা জানি না আমি।
আমরা ওইভাবে খাদ্য বানাই না, আমরা আপনাদের দোয়া হয়।
তাই আচ্ছা আচ্ছা।
একদিন খালি বলছে হ্যাঁ কথা ঠিক আছে, খাদ্যটা কাকে বলে।
তো আমার এই যে ভাস্তি বুট খাচ্ছে ও, দাও আমার কভার দাও, ও আমার কভার নিয়ে নিছে ক্যামেরা। যাই হোক, তো চাচার ব্যবসা ভালো হোক, সামনে তার বিজনেস আরো বাড়ুক এই প্রত্যাশা করি।
হ্যাঁ দোয়া রাখবেন। আমি যদি মানুষের ভালো মতো যদি খেদমতটা করতে পারি।
আচ্ছা
আমি দীর্ঘ আজ প্রায় 40 বছর ধরে এই আমার খাদ্য বলে ব্যবসা করছি, মানুষ সেবা। আমি বিভিন্ন স্কুল করছি, মানুষকে আমি সবাইকে সম্মান দিচ্ছি আমার।
আচ্ছা,
আচ্ছা আমরা চাইছেন দেবো।
খাবো কেন? কে
এটা হলে আপনার সিরিয়াল আছে, এটা আগে দেবেন।
চাচা চানাচুর দিচ্ছে। তো আমি হচ্ছে যে ফুল তার হচ্ছে যে খাবারটা রেডি করবে, সেই রেডি করাটা দেখাবো আপনাদেরকে।
আসেন, এটা খাদ্য
তো এটা হচ্ছে বুট, চাচা বুট দিচ্ছে।
এই যে বুট চানা মশলা,
এই যে বুট দিচ্ছে। আর কি কি দিবেন আপনি এই ঝালমুড়িতে?
এই এখন দিতেছে আপনার
তো ঝালমুড়ি যে হচ্ছে যে মেডিসিনটা, সেই মেডিসিনটাই উনি দিচ্ছে এখন। এটা হচ্ছে সেই মেডিসিন।
এটা মশলা,
এটা হচ্ছে চানাচুরের যে মশলা সেটা দিচ্ছে চাচা।
ডাইরেক্ট মশলা।
হুম হুম, হ্যাঁ ক্যামেরাম্যান। তো এখানে তেল দিচ্ছে এখন, যেটা ঝালমুড়ির জন্য খুবই প্রয়োজন।
এটা এক নম্বর যে তেল দেখতে পারে,
আরে দিবি না, না আমি খাবো না।
নে নানি ক্যামেরা করা আছে, নানি খা,
তো এই হচ্ছে খাবার, তো দেখি একটু কেমন লাগে।
অনেক সুস্বাদু।
ওটাই না,
ঠান্ডা আচার নিয়ে আসলো।
ওটা একশো চানা করে একশো, যে যেটা খাক খাক।
দারুণ খাবার।
না তো
অনেক সুস্বাদু খাবারটা।
চাচার খাবারটা অনেক সুস্বাদ, কারণ তিনি হচ্ছে যে সবকিছু পুষ্টিকর উপাদান দিয়ে কিন্তু আপনার এই খাবারগুলো বানিয়ে থাকে। যদিও চাচা হচ্ছে গ্রামগঞ্জের দোকানদার, ফেরিওয়ালার মতো করে আসে, কিন্তু তার খাবারের মান অনেকটাই ভালো। আপনাকে তো আমাদের এলাকার প্রায় লোকেই চেনে, কারণ হচ্ছে যে আপনি বাজারে পার্মানেন্ট দোকান আছে, পাশাপাশি বিভিন্ন এলাকাতে যান, পাশাপাশি বিভিন্ন স্কুলগুলোতে আপনার হচ্ছে যে স্টুডেন্ট যারা রয়েছে তারা আপনাকে চেনে।
খাদ্য। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই জন্য হচ্ছে আপনাকে বেশ পরিচিত, বা আপনি বেশ পরিচিত আমাদের এলাকার জন্য।
হ্যাঁ।
হুম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।